আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো জামাত জামাত ইসলাম মানে বাংলাদেশে ক্ষমতায় মানে যাওয়ার যথেষ্ট সুযোগ আছে। তো আমরা গণতান্ত্রিক ওয়েতে, কোনো শর্টকাট না, আমরা চাই যে একটা ইলেকশন হবে এবং সেই ইলেকশনে বিএনপি এবং জামাত বা অন্যান্য যারা আছে আর কি, তারা প্রতিদ্বন্দ্বিতা করবে এবং একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে তারা যেই আসুক, জামাত যদি আসে, জামাত ইসলামী বা ইসলামী অন্যান্য দল যেই আসুক, আমরা welcome জানাবো আর কি। তো এখানে আমাদের এখন বর্তমানে পিনাকিদা যেরকম বলছেন যে পলিটিক্যাল শত্রু বানাইতে আর কি ছাত্র সমন্বয়কারীদের, তো এবং বিএনপিকে আহ্বান জানিয়েছে যে বিএনপি যেন তার অপোজিশন পার্টিটাকে সিলেক্ট করে আর কি। মানে এইটা কেমন একটা কথা, হ্যাঁ, মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক বা না করুক, তাদের যে এরকম ট্রাইব্যুনালে বিচার কাজ শুরু হয়েছে, ইন্টারপোলের মাধ্যমে যেরকম রেড অ্যালার্ট জারি করার একটা প্রক্রিয়া চলছে, তো সেখানে আওয়ামী লীগের টপ লিডারগুলি তো শূন্য হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো এখন যদি নিষিদ্ধ করা হয় পাঁচ বছর বা দশ বছর পনেরো বছর, ধরে নিলাম যে আওয়ামী লীগ এইবার ইলেকশনে পার্টিসিপেট করছে না, যদিও ভারতের খুব চেষ্টা, মানে জানুয়ারি মাসে ট্রাম্প ক্ষমতায় আসবে, তারপরে এখনকার সংবিধানে তাদের পিতার নাম কাটা হচ্ছে, তারপরে মানে সেকুলার রাষ্ট্রের পরিবর্তে আবার ইসলামী রাষ্ট্রের যে জায়গাগুলি আছে সেই মানে যত রকমের কুকাম করেছিল সংবিধানে শেখ হাসিনা, এগুলো আস্তে আস্তে করে সরিয়ে ফেলা হচ্ছে। তো এই এই তারা খুব কনসার্ন, ভারত খুব কনসার্ন, এবং চেষ্টা তারা করবে যে ট্রাম্প আবারও যখন শপথ নেবে তারপরে আবারও মানে মোদি এবং ট্রাম্পকে নিয়ে, তো এগুলো তো হবে না। কিন্তু আমির সাহেব, জামাতের আমির সাহেব মানে পাঁচই আগস্টের পরে এক মাস যখন যায়নি, আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছিলেন। মানে নানা রকম টকশো গুলাতে কথা হচ্ছে, আমিও কথা বলেছি যে কতটা ন্যায্য হয়েছে আর কি। মানে এটা আসলে আহ শহীদ যারা ছিলেন আর কি, মানে অলমোস্ট দুই হাজার পনেরোশোর উপরে মানুষ, ছাত্র জনতা মারা গেছে, মানে প্রায় বিশ পঁচিশ হাজার মানে আহত হয়েছে আর কি, অন্ধ হয়ে গেছে, কারো হাত পা মানে কাটা পড়ছে আর কি। তো এখনো সেই সব যন্ত্রণা নিয়ে এই পঙ্গু হাসপাতালে আমরা মিছিল দেখতেছি, মানে প্রতিবাদ দেখতেছি যে সমন্বয়করা বা সরকারের তরফ থেকে তারা যেই প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো আসলে পূরণ করা হয়নি, এবং সচিবালয়ে গিয়ে তারা মিটিং করছে এটা সেটা। তো এগুলির মাঝে আমির সাহেবের কি ঠেকা পড়লো আওয়ামী লীগকে ক্ষমা করে দিতে হবে, তারপরে হচ্ছে যে তাদেরকে আবার বাংলাদেশে লাইক যে আওয়ামী লীগ কোনো খারাপ কাজই করেনি আর কি। তো এইটা আসলে খুব একটা সন্দেহজনক। এবং দেখেন উনি লন্ডনে গেছেন, আমার কাছে এই মুহূর্তে যেই কি বলে নিউজটা আছে, বারবার ফ্যাসিস্ট বলা পছন্দ করি না জামাতের আমির। মানে হু are you? বাংলাদেশের এক মানে রক্তের বন্যা বইয়ে দিয়েছে এই স্বৈরাচার, এখন উনি আবার বলতেছেন যে তাকে ফ্যাসিস্ট বলা যাবে না। তুমি কে?
বাংলাদেশে তুমি কে, একে ফ্যাসিস্ট বলি বা না বলি, তুমি কে? তোমরা হচ্ছ যে একাত্তরে যুদ্ধ অপরাধী, তোমরা এখন পর্যন্ত জাতির কাছে এরকম ভাবে দুঃখ প্রকাশ করো নাই। আমি মনে করি যে একাত্তরের অপরাধে জামাতের আমির বা জামাতের মানে যারা নাকি স্পোক্স পার্সন আছে তাদের জাতির কাছে ক্ষমা চাইতে হবে ওপেন। এটা যতক্ষণ পর্যন্ত তারা করতে করছে না, তাদের বাংলাদেশেতে মানে গণতন্ত্র বা এইসব নিয়ে রাজনীতি করার অধিকার রাখে না। মানে একাত্তরের মানে চব্বিশের যুদ্ধে, মুক্তিযুদ্ধে যদি আবু সাইদদের ব্যাপারে তারা এত উতলায় পড়ে, তা আমার একাত্তরে তো যারা তিরিশ লক্ষ প্রাণ দিয়েছে তাদের সাথে বেইমানি করা হবে। জামাতের যে দ্বিতীয় স্বাধীনতা, এগুলাতে আমরা ক্লিয়ারলি তাদের একটা কনস্পিরেসি দেখছি যে তারা আবার একাত্তরকে ভুলে যাওয়ার একটা ব্যাপার। শেখ মুজিবকে একেবারে মূর্তি টুর্তি ভেঙে টেঙে দিয়ে সারা বাংলাদেশে, আমরা চাই না চাই না, কিন্তু প্রক্রিয়াটা মনে হচ্ছিল যে ঠিক হয়নি। এগুলি সরিয়ে দেওয়ার পরে এখন মানে লাইক যে জামাতের মানে ভারতের নির্দেশে মানে আওয়ামী লীগের আবার স্পোক্স পারসন হয়ে গেছে এই জামাতের আমির। আমি একটু ভিতরে যাই। British Bangladesh chamber of commerce ইন্ডাস্ট্রির বিসিসিআই নেতাদের সঙ্গে মত বিনিময়ে জামাতের আমির। আচ্ছা, জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন আমরা ইউনাইটেড বাংলাদেশ করতে চাই। ইউনাইটেড বাংলাদেশকে আবার ভারতের সাথে করতে চাই কিনা? আমি বারবার ফ্যাসিজম বা ফ্যাসিস্ট বলা পছন্দ করি না। এই ওয়ার্ডটা ওই যে তারেক রহমানের কাছ থেকে আসছে প্রথম। এখন ওই ফ্যাসিস্ট বলে ওই ছাত্র সমন্বয়কারীরাও আর বলে যে এক ফ্যাসিস্টকে সরাই আর এক ফ্যাসিস্ট আনবো না। মানে কি হাস্যকর এইসব ব্যাপারগুলি। তারা এসব প্রথম এইসব বলে টলে ছাত্রদেরকেও মানে বিতর্কের মধ্যে পড়তে হয়েছে। মানে আমরা তো চাই না যে গণতান্ত্রিক যে দলগুলার মানে মুখোমুখি এই ছাত্ররা আবার অবস্থান নেই। মানে আওয়ামী লীগ এবং বিএনপি এক না ভাই, পিনাকি দা যেগুলি বলতেছেন অ্যাবসলিউটলি রং। যারা আওয়ামী লীগের সাথে বিএনপির তুলনা করতে চায় তারা উনিশশো পঁয়ষট্টি সালে শহীদ জিয়ার যে যুদ্ধটা ছিল ভারতের বিরুদ্ধে, তারা আজও মনে রাখছে। এবং মানে বিএনপিকে অপছন্দ করার, ভারতের কাছ থেকে অপছন্দ করার একটাই কারণ সেটা হচ্ছে যে উনিশশো পঁয়ষট্টি সালে যে যুদ্ধ হয়েছিল পাকিস্তানে, ওরা লাহোরে গিয়ে চা খাইতে চাইছিল, সেটা ভারতের মধ্যেই আটকায় দিয়েছিল যে বাংলাদেশের ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বা শহীদ জিয়া ওই কোম্পানির কমান্ডার ছিলেন, মানে মাইন বুকের মধ্যে পেতে তারা ট্যাঙ্কের নিচে লাফায় পড়ছিল। এটা নিয়ে আমি ভিডিও বানাইছি, যারা জানেন না ওই গুগলে যাবেন, উইকিপিডিয়াতে গিয়ে মানে শহীদ জিয়ার উনিশশো পঁয়ষট্টি সালের কন্ট্রিবিউশনটা দেখে দেখে আসবেন। একাত্তর সালে মানে পাকিস্তানের বিরুদ্ধে উনি যেভাবে যুদ্ধ করেছে, ঠিক সিমিলারলি উনিশশো পঁয়ষট্টি সালে মানে ভারতকে পরাজিত করেছিল ওই যুদ্ধে, এবং আজও এই সেই জ্বালা ভুলে নাই ভারতের সরকার।
বিএনপিকে হয়তো এই কারণেই হেনস্থা হইতে হয় আর কি। তো আমরা ওই যে উনি লন্ডনে গেছেন গত বুধবার তেরোই নভেম্বর লন্ডনে একটি স্থানীয় হলে British Bangladesh chamber of commerce ইন্ডাস্ট্রিজের B C C I B C C B বিবিসিসিআই নেতাদের সঙ্গে মত বিনিময়ে জামাতের আমির একথা বলেন। এতে সভাপতিত্ব করেন এটা এটা প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান বলেন, মূল না থাকলে গাছের অস্তিত্ব টিকবে না। তো মূল কি আবার আওয়ামী লীগ নাকি? মূল আমাদের লাগবে। তা তবে যে সেন্সে মৌলবাদ বলা হয়, আমি ওই মৌলবাদী মুসলমান না। তো ওই যে মওদুদী বলে গালিটালি দেয়, তাদের বিতর্কিত এইসব কাজকর্ম আছে, এগুলো আসলে ওভারলুক করে যাই আর কি। আমি গতকালকেও আমার পরিচিত জনদের সাথে আলাপ করছিলাম যে দুটো অবজেক্টিভ আছে ওখানে আমির সাহেবের ওই জামাতের লন্ডনে যাওয়ার। এক হচ্ছে যে তারেক রহমানের সাথে বসে তারা গণতন্ত্রটাকে মানে আবার পুনর্জীবিত করার জন্য কাজ করবে, নিজেরা ওই সিটের ভাগাভাগিগুলি এগুলি টিগুলি করে যদি ঠিকঠাক হয়ে তারা ওই সবাইকে নিয়ে যে ডেমোক্রেসিটা সেটা যদি করতে পারে, শেখ হাসিনাকে ঠেকানোর যদি যদি জন্য যদি তারা একাত্ম হতে পারে আর কি, তো এইটার একটা প্ল্যান থাকতে পারে। অথবা ওখানে যে কালপ্রিটগুলো আছে সেই শেখ রেহানার আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী, তাদের সাথে মিটিং মিছিল করে আবার তারা আওয়ামী লীগের পক্ষে গিয়ে বিএনপির বারোটা বাজানোর জন্য ওখানে জিহাদ ঘোষণা করতে পারে। তো দুটার একটা হইতে পারে। বাট তার এই কথাটা শুনে আমার মনে হয় যে সেকেন্ড যেই অপশনটা যেটা আছে ওটাই খুব ভিজিবিলি ভিজিবিলিটি পাওয়ার একটা সম্ভাবনা আছে। তো দেখেন সে উনি মৌলবাদী হতে চাচ্ছেন না, এটা সেটা। তো মানে ধর্ম ধর্মকে নিয়ে তো আসলে ব্যবসা করা যাবে না, এটা শেখ হাসিনার কথা এবং অনেকে আওয়ামী লীগের ফলোয়াররাও জানে। কিন্তু ওই যে বললাম যে বিএনপিকে ঠেকাইতে হবে, এই কারণে ওই ইলিয়াস হোসেন সাহেবেরও একটা ইউটিউবার ইলিয়াস হোসেন সাহেব বা ওনার মতো যারা আছেন আর কি, পিনাকি দা, সবাই মিলে একটা কনসোর্টিয়াম করে মানে একটা জিহাদ করা আর কি, হ্যাঁ, যে কোনোভাবেই bangladesh এ যেন গণতান্ত্রিক কোনো ভোট ব্যবস্থা না হয় এবং এখানে বিএনপি সরকার যেন না আসে আর কি। এবং মাইনাস থ্রি যেটা বলা হচ্ছে, শেখ হাসিনা নাই, বেগম খালেদা জিয়াও এইসব কারণ দেখে তার বিদেশে চিকিৎসা নিয়ে যাওয়ার প্রোগ্রাম বাতিল করছে আর কি। মানে এইটা তো একটা মানে প্যাথেটিক একটা বিএনপির যে ক্রাইসিস এখন, এটা একটা প্যাথেটিক, কেউই কথা বলতেছে না। বাট খালেদা জিয়া এইসব এই মানে কি বলে অরাজকতার কারণেও কিন্তু উনি নিজের শারীরিক একটা বিপদ চিন্তা করেও কিন্তু উনি বিদেশ যাচ্ছেন না। আবার ওদিকে তারেক রহমানকেও ফিরতে দেওয়া হচ্ছে না। আগে ছিল শেখ হাসিনা মাইনাস ওয়ান, তারপরে খালেদা জিয়া মাইনাস টু, এটাও যে ফখরুদ্দিন মঈনুদ্দিন এর সময় আর কি। এবং এখন আবার মাইনাস থ্রি বলতে তারেক রহমানকেও আবার বাদ দেওয়ার একটা পরিকল্পনা হয়েছে আর কি। তো এই ইসলামী ঐক্যজোট টোট এগুলো সব মিলে সেনাবাহিনী তো এখনো আছে, তারা অনেকে জুলকারনাইন সাহেব সাহেবরাও ফেসবুকে পোস্ট দিচ্ছেন, ডিলিট হয়ে যাচ্ছে, তো এটা নিজে ডিলিট করতেছেন, আবার পিনাকিদা বলতেছে না যে ফেসবুক আবার ডিলিট করে দিচ্ছে। তো এটা ভৌতিক সব কাজকর্ম হচ্ছে আর কি। বাট উনি জামাতের আমির আরো বলতেছেন, এই জন্য আমি বলবো অতীতে যারা রাজনীতি করে গেছেন তারা ভুল করুক আর শুদ্ধ করুক, তারা তো করে গেছেন। এখন আমরা কি করব সেটা ভাবি। শুধু তাদের পিছনে পড়ে থাকলে আমাদের লাভ কি হবে? তারা যা করেছেন এর সাক্ষী জাতি হয়ে গেছে, জাতি বিচার করবে তাদের কি করবে না করবে। এখন কথা হলো জাতির জন্য আমরা কি করব। তিনি আরো বলেন, আমরা জামাতে ইসলামের পক্ষ থেকে নয়, একটি পলিটিক্যাল ইনস্টিটিউশনের পক্ষ থেকে বলছি যে এমন একটি বাংলাদেশ চাই, ধর্ম, বর্ণ, দলমত কোনো কিছুতেই ডিসপ্যারিটি থাকবে না, থাকা উচিত না। আমি বারবার একটি কথা বলে আসছি, যদি মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয় তাহলে মন্দির পাহারা দেওয়া লাগবে কেন? নিশ্চয়ই এমন একটি কাজ আমরা করেছি যার কারণে মন্দির পাহারা দেওয়া লাগে। সে কারণটি দূর করতে হবে যাতে কারোই কোনো ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেওয়া না লাগে। তো এখন এইটা তো আমরা জানি যে বাংলাদেশে যে ইসকন যা করতেছে, ভারতের র যেটা করতেছে, তো সেটা আবার উনি সাফাই গাইলেন আর কি, হ্যাঁ লাস্টে। তো এইটা খুব মানে করুণ একটা পরিণতির দিকে যাচ্ছে আর কি জামাতের এই রাজনৈতিক আচরণগুলি। এবং এখানে আমরা স্পষ্ট বলতে মানে তাকে দেখলাম যে মন্দির ভাঙা যেটা আছে সেটাও হয়তো মুসলমানরাই মন্দির ভাঙছে আর কি। তো তাকে তো এই প্রশ্নের উত্তর দিতে হবে যে বাংলাদেশে কয়টা মন্দির ভাঙছে এবং কয়জন মানুষ আক্রান্ত হয়েছে, মারা গেছে আর কি। তো মন্দির পাহারা দিয়ে যদি বলে যে না আসলেই মন্দিরে ভাঙচুরের ঘটনা ঘটছে এবং এগুলি কারা করেছে, এগুলি জামাত করেনি, অন্যরা করেছে, তো বাংলাদেশের জামাত এবং ইসলামী দলগুলি ছাড়া আর কে আছে? তো এটা একেবারে মানে ভারতের রয়ের একটা ন্যারেটিভ আমার কাছে মনে হলো। এবং মানে দোয়া করতেছি আল্লাহ না করে যে জামাত আবার, যেটা শোনা যাচ্ছে আর কি, অনেকেই বলতেছেন যে বিদেশি শক্তির কাছ থেকে টাকা পয়সা খাইছেন আর কি, খেয়ে বাংলাদেশে এইসব জিনিস করতেছেন। তো এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে বাংলাদেশে আমার এখানে অনেকে নেগেটিভ কমেন্ট করেন, মানে রাগ ঝাল দেখান আর কি, মানে আনসাবস্ক্রাইব করে চলে যান, কিন্তু সত্যি তো এটাই। হ্যাঁ, আজকে আওয়ামী লীগকে আপনারা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলতে চান না, তো ফ্যাসিস্ট আগামী দিনে তাহলে কাকে বলবে মানুষ? বলে যাবে শেখ শেখ হাসিনার মানে ষোলো বছরের নির্যাতন বা ছত্রিশ দিনের নির্যাতন, আবু সাইদকে খুন করা, তারপরে মুগ্ধদেরকে খুন করা, এগুলো সব ভুলে যাবে? ফ্যাসিস্ট ডাকবে না? এটা হতেই পারে না। আমার মনে হয় যে জামাতের আমির এটার জন্য দুঃখ প্রকাশ করা উচিত এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের সবার দায়িত্ব হবে যে জামাতের এই আবারও একটা ভুল করা, তারা কন্টিনিউয়াসলি ভুল করে যায় আর কি। ভোটের ব্যাংকে আমি বারবার বলছি যে নব্বই সালে তাদের প্রায় টুয়েলভ পার্সেন্টের উপরে ভোট ব্যাংক ছিল এবং সেটা কমতে কমতে প্রত্যেকবার তাদের ফোর পার্সেন্ট করে কমছে এবং দুই হাজার আটে ফোর পয়েন্ট সেভেন পার্সেন্ট মতো ছিল আর কি। তো আমি জানি না যে অনেকে বলতেছে যে আওয়ামী লীগের ভোটগুলো হয়তো তারা পেয়ে যাবে যদি নিউট্রালি হয়, তো ইলেকশন তো হইতে হবে, এটা গণতান্ত্রিক পন্থায় আমাদেরকে যাইতে হবে। যদিও নাহিদ ইসলামকে আমরা কালকে বলতে শুনছি যে ওই যে আহতদের সাথে মিটিং করতে গিয়ে উনি উনি বলতেছিলেন যে না, কেন দলগুলি, রাজনৈতিক দলগুলি গণতন্ত্রের কথা বলতেছে এখন বা ভোটের কথা বলতেছে এখন, এগুলা তো তাদেরকে এই আহতদেরকে নিয়ে ভাবতে হবে। বেটা তোরা আছিস সরকারের মধ্যে, তোরা গাড়িটাই পাইলি, মানে সুবিধা পাইলি, সরকারি মন্ত্রী হয়ে গেলি, আওয়ামী লীগের মন্ত্রী, আর তোর সাথে তো আমি কোনো পার্থক্য দেখি না। এই আহতদের খোঁজ খবর নেওয়ার মতো তোদের সময় হয় না। শুক্রবার শনিবার তোরা ঘরের মধ্যে থাকিস না, আরামায়েশ করিস। তো গাড়িগুলা নিয়ে তো নাহিদ ইসলামের চব্বিশ ঘন্টা রাউন্ড দেওয়া উচিত ছিল যে হাসপাতালগুলাতে কোথায় কি আছে না আছে। সে যে একটা চরমভাবে আবারও একটা ব্যর্থ প্রশাসক মানে নিজেকে প্রমাণ করলো, এটা জাতির জন্য খুব দুঃখজনক। তাকে আমরা বীরের মর্যাদা দিয়েছিলাম। মানে শেখ মুজিব যেই ব্যর্থ আচরণটা করেছে একাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে, নাহিদরা তিন মাসের মধ্যে সেটা করে প্রমাণ করে দেখাই দিচ্ছে আর কি। আমি নেগেটিভ কথা বলতে চাই না। আমি গতকালকে একটা পজিটিভ ডক্টর ইউনূসের দশটা সফলতা এবং দশটার বাইরে আরো অনেক কিছুই আমি আলাপ করেছি, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন আর কি। এবং আমি আসলে চাই না যে নাহিদদেরকে ক্রিটিসাইজ করতে, কারণ তারা আমাদের শেষ ভরসা। এখন তারা যদি রাজনৈতিক দলগুলাকে আবার শত্রুর কাতারে দাঁড় করায় দেয় পিনাকিদার মতো আর কি, তাহলে এর চাইতে দুঃখজনক আর কিছু না। আমরা যারা কথা বলছি, আমরা বিভিন্ন জায়গাতে যারা আমজনতা আছি আর কি, তো এইসব জিনিস আপনারা সবাই রেইজ করবেন, কথা বলবেন, আলোচনা করবেন এবং এগুলির প্রতিবাদ করবেন আর কি। তো আমার মনে হয় জামাতের ইসলামের ভবিষ্যৎ নিয়েও তাদের একটা ভাবা উচিত। এবং এত কিছু যদি আপনারা করেন, এখনো সময় আছে, ওই পাঁচশো বাড়ির মালিক যে ভূমিমন্ত্রী আছে তার সাথে ঘুটু করার চাইতে আমার মনে হয় যে তারেক রহমানের সাথে একটা বসে খুব শৃঙ্খলার মধ্যে একটা রাজনীতি করেন আপনারা, এবং ফ্যাসিস্টকে আজীবন আমৃত্যু বাংলাদেশের মানে যতদিন কেয়ামত না হবে, বাংলাদেশ যতদিন থাকবে, মানে একদম কেয়ামত পর্যন্ত বাংলাদেশ থাকুক, এটাই আমরা আশা করি, দোয়া করি। যতদিন বাংলাদেশ টিকে থাকবে ততদিন মানুষগুলি যারা বাংলাদেশের মানুষ থাকবে সবাইকে বলতে হবে যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল এবং এই ফ্যাসিস্টদের সাথে কোনোভাবে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক কোনো সম্পর্ক রাখবো না আমরা। তো এটা একটা ওয়াদা হোক এবং জামায়াতের আমির যে ভুলভাল বলতেছেন তাকেও দুঃখ প্রকাশ করতে হোক, এটা আমরা সবাই চাইবো আর কি। তো বন্ধুরা, আপনারা কে কি ভাবতেছেন আপনারা কমেন্ট সেকশনে জানান এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।